নিজের মন, বুদ্ধি আর নিজেকে Control করতে না পারো, তবে আপনার পুরোপুরি ধ্বংস হয়ে যেতে খুব একটা বেশি সময় লাগবে না। আপনার ভেতরে এমন কিছু ইভিল পাওয়ার আছে যেগুলো প্রতি মুহূর্তে আপনাকে তাড়িত করে নিয়ে যাচ্ছে, যেগুলো প্রতি মুহূর্তে আপনাকে Control করছে এবং আপনি তাদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন, আপনি তাদের দ্বারা শোষিত হচ্ছেন। সেই ইভিল পাওয়ারগুলো আপনাকে যা করতে বলছে আপনি তাই করছেন। আপনার ক্যারেক্টারের মধ্য দিয়ে সেই রোলটাই ফুটে উঠছে, আপনাকে তারা করিয়ে নিচ্ছে আর আপনি অসহায়ভাবে সেই সব ডিজায়ারের দ্বারা আপনি পরিচালিত হচ্ছেন। এতে আপনার জীবন কিন্তু ধীরে ধীরে নরকের দিকে এগিয়ে চলছে। আপনি এমন একটা জায়গায় বেঁচে আছেন যেখানে আপনি নিজের ইচ্ছে অনুযায়ী কিছু করতেই পারেন না। আপনি কোনো একটা পজিটিভ চিন্তা নিলে বা আপনি যখন কোনো একটা পজিটিভ কাজ করার সিদ্ধান্ত নেন, সেক্ষেত্রে এই নেগেটিভ চিন্তাগুলো এতটা পরিমাণে আপনাকে তাড়িত করে নিয়ে যায় যে আপনার পজিটিভ কাজটা আর হয়েই ওঠে না। আপনি যে পজিটিভ কাজটা করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন, সেই দৃঢ় প্রতিজ্ঞাটাকেও আপনি ঠিকমতো পূরণ করতে পারেন না, কারণ আপনি নিজেকে Control করতে পারেন না, নিজের কন্ট্রোলের মধ্যে নেই। আপনাকে বিভিন্ন ইভিল পাওয়ারগুলো Control করছে। তাদের এই Control থেকে সহজে বেরিয়ে আসা একটা কঠিন কাজ, এটা একটা লং টার্ম প্রসেস। এক্ষেত্রে আপনি যতবারই একটা গোল সেট করুন না কেন যে এই নেগেটিভ ভাবনাগুলো থেকে আপনি বেরিয়ে আসবেন, নেগেটিভ কিছু দেখবেন না, নেগেটিভ কিছু শুনবেন না, কিন্তু তারপরেও এই মন এমনভাবে নিয়ন্ত্রিত হয়ে আছে যে আপনি যতই চেষ্টা করুন না কেন একসময় আপনি ঠিকই হেরে যাবেন। এই হারতে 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 হারতেই একসময় আপনি জয়ী হবেনই। আর তখন আপনি এমন একটা পাওয়ার পাবেন, যেমন একটা শক্তি পাবেন যার কাছে কোনো নেগেটিভ শক্তি দীর্ঘস্থায়ী হবে না। সব কিছুকেই আপনি পরাজিত করতে পারবেন। আপনার ভেতরে একটা পজিটিভ এনার্জি আসবে, সেই পজিটিভ এনার্জিতে আপনি সমস্ত কিছু করতে পারবেন। আপনি আপনার সমস্ত স্বপ্নগুলোকে পূরণ করতে পারবেন, আপনি আপনার সমস্ত ডিজায়ারগুলোকে পূরণ করতে পারবেন। এগুলো হয়তোবা এটা হতে অনেকটা সময় লাগবে, কিন্তু একদিন না একদিন এটা হবেই।